আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের সাড়ে তিন কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, সে কারণে সরাসরি জায়গাতে পথ প্রদর্শন করব। আর আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হলো গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে যে জমিটি দেখাবো, আবার বলছি সাড়ে তিন কাঠা জমি দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে নয় লক্ষ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ ফিট রোড রয়েছে। এই রোড থেকে একটি বাই রোড রয়েছে ষোলো ফিট, এবং এই ষোলো ফিট রোডের ঠিক তিন পলট পরেই আপনাদেরকে দেখাবো সেই সাড়ে তিন কাঠা জায়গা। এটা একটা আবাসিক একটা প্রকল্প, আর এই আবাসিক এলাকায় প্রতিটি প্লটের আপনার রোড রয়েছে ষোলো ফিট করে। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি রোডের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ঠিক তিন প্লট পরেই রয়েছে চল্লিশ ফিট রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে। এখানে যে তিনতলা ফ্যাক্টরিটা রয়েছে এটাও একটা গার্মেন্টস ফ্যাক্টরি। আর এখান থেকে বড় ফ্যাক্টরি যেটা রয়েছে পাওয়ার ট্যাক্স ফ্যাক্টরিটা রয়েছে, এখান থেকে একশো গজ দূরত্ব রয়েছে, যেখানে অজস্র কর্মচারীরা সেখানে চাকরিগত অবস্থায় রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, জায়গা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এটাই রয়েছে সেই সাড়ে তিন কাঠা জায়গা রয়েছে। প্রিয় বন্ধুরা, জায়গা হচ্ছে যারা হচ্ছে এখনই বসবাস করতে চাচ্ছেন বা রুম করে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য একটি নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। যে আমাদের সামনে যে জায়গাটি এখন দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে সাড়ে তিন কাঠা জায়গা রয়েছে। দুপাশ দিয়ে আপনার বাউন্ডারি করা রয়েছে আর বাকি দুই পাশ খোলা রয়েছে। আর প্রতিটি পলটে যেতে হলে ষোলো ফিট করে রাস্তা রয়েছে, বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে এবং হচ্ছে এই এলাকাটা সুন্দর এবং স্বাচ্ছন্দ্য একটি এলাকা এবং চমৎকার একটি এলাকা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফিজ।